ওল্ড আগরতলা ব্লকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের আসনে বিজেপি প্রার্থীদের জয় জয়কার। নির্বাচিত জনপ্রতিনিধিদের অভিনন্দন জানিয়েছেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। তিনি জানান, মানুষের পাশে থাকার সুবাদেই এই বিরাট জয় সম্ভব হয়েছে। সোমবার সকাল আটটা থেকে রাজ্যের অন্যান্য ব্লকের মতো ওল্ড আগরতলা ব্লকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা শুরু হয়। ওল্ড আগরতলা ব্লকে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দশ, এগারো এবং বারো নম্বর আসনে গণনা শুরু হয়। ভোট গণনা শুরু থেকেই কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীদের পেছনে ফেলে এগিয়ে যেতে শুরু করেন বিজেপি প্রার্থীরা। ভোট গণনা শেষে জেলা পরিষদের দশ নম্বর আসনের বিজেপি প্রার্থী কামনা সরকার পাঁচ হাজার দুশো সাতাশ ভোটে জয়লাভ করেন। দশ নম্বর কেন্দ্রে সিপিআইএম প্রার্থী পেয়েছেন পাঁচশো ছাব্বিশটি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছেন তিনশো চুয়াত্তরটি ভোট, নোটায় পড়েছে একত্রিশটি ভোট। এদিন ফলাফল ঘোষণা শেষে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দশ নম্বর আসনে বিজেপি মনোনীত বিজয়ী প্রার্থী কামনা সরকার জানান, দলের কর্মী সমর্থকরা তাকে প্রচুর সাহায্য করেছেন, অভিভাবকের মতো পাশে থেকেছেন। স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী তিনি আরও জানান, আর পাঁচটি গ্রাম পঞ্চায়েতের জনগণের সার্বিক উন্নয়নে তিনি কাজ করে যাবেন।
জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী ছিলাম এবং সেটাই ঘটতে চলেছে। দুটো রেজাল্ট ইতিমধ্যেই বেরিয়ে গেছে আমাদের আমাদের দশ এগারো আসনের, আর বারো আসনেরটা চলছে গণনা, সেখানেও আমরা অনেক এগিয়ে আছি। বিশ্বজিৎ শীল যেটা প্রার্থী আমাদের, যিনি চেয়ারম্যান গুটিয়ার পঞ্চায়েত সমিতি। তো আসলে তাপ উত্তাপহীন ইলেকশন হলে যা হয়, অনেক ক্ষেত্রে মানুষ বেরিয়ে আসেনি, ভোটাধিকার তেমন একটা প্রয়োগ হয়নি, যার জন্য পার্সেন্টেজ কমে গেছে। যেমন উনি যদিও পাঁচ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন, কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। আর কৃষ্ণজিৎ দাস তিনিও ভালো, নয় হাজার ভোটের ব্যবধানে প্রায় জিতেছেন। দু জায়গায় সিপিএম আর কংগ্রেসের প্রায় একই অবস্থা, একটাতে পাঁচশো আর একটাতে তিনশো কত পাঁচশো।
Bureau report, S Bharat Live twenty four hours.